তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থ্রেশহোল্ডের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে আপনার রাহান ভাই। ওকে, যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে মানে সরি টেলিগ্রাম চ্যানেল থেকে আসছেন তাদেরকে বলি যে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, আর লাইক না দিলে কিন্তু অবস্থা খারাপ হবে। ওকে, তো যেইটা কথা ছিল, আমরা কাজ করতেছিলাম হচ্ছে মাদার অ্যাকাউন্টে, আর বিএম দিয়ে কাজ আমরা দেখাবো, চিন্তা নাই। তো মাদার অ্যাকাউন্টে অনেক কাজ করতেছেন, অনেকের কিন্তু কাজ হইতেছে না। আর আজকে যে বিচার মেথড আছে ওই বিচারটা দিয়ে কিন্তু আজকে আমরা কাজটা করে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে যে কোনো একটা অ্যাড ম্যানেজার আমরা এখান থেকে নিব। তো অ্যাড ম্যানেজারে ক্লিক করলে কিন্তু ফোনে ডিরেক্টলি অ্যাড ম্যানেজার ওপেন হবে এখান থেকে। ওকে, তো আমরা যে কার্ডটা আজকে বানাইছি ওইটা দিয়ে কাজ করে দেখাবো আমি, চিন্তা নাই, পুরো ভিডিওটা দেখবেন। সেখানে যদি আমরা দেখি আমার অ্যাড ম্যানেজার কিন্তু পুরোপুরি ফ্রেশ, আরে ভিডিওর মধ্যে অ্যাড ম্যানেজার পুরোপুরি খাওয়া, এটা তো এটা হয়তো খাওয়া ছিল। আচ্ছা, আমি আরেকটা অ্যাড ম্যানেজার নিয়ে এসে ভিডিওটা আবার অন করতেছি। ওকে ওকে, তো আমরা একটা ভালো একটা অ্যাড ম্যানেজার পাইলাম। মানে অ্যাড ম্যানেজার যদি আমরা বিলিং পেমেন্ট এখানে আসি, তো আমরা ফার্স্ট অফ অল আমাদের যে কোনো একটা পেজ থেকে, এটা আমাদের পেজ জাস্ট আমাদের একটা আইডি কিন্তু লগ ইন আছে, আইডি কিন্তু 0 ফলোয়ার বা কোনো ফ্রেন্ড নাই বলে বলতে পারেন। ওকে, তো এটাতে কিন্তু আমরা কাজ করব। তো কাজ করার জন্য ফার্স্ট অফ অল আমরা এখান থেকে ভিপিএন ধরবো। যেমন আমি আসলে ভিপিএন ধরে যাচ্ছি ইন্দোনেশিয়া, তো আপনারা চাইলে যে কোনো একটা ভিপিএন ধরতে পারেন। এখানে আমি ইন্দোনেশিয়াটা সার্চ করে নিব। তো কার্ড লাগানোর সময় অবশ্যই একটা ভিপিএন ধরে নেবেন, আর একটা টাইম আইডি হোক বা যে কোনো আইডি হোক, একটা কার্ড লাগানোর সময় অবশ্যই একটা ভিপিএন ধরে নেবেন। আর অবশ্যই আইডি যদি পেজ থাকে তাহলে তার ভালো, পেজ অবশ্যই পেজ দেওয়ার ট্রাই করার, মানে পেজ দিয়ে কাজ করার ট্রাই করুন না, পেজে ভালো কাজ হয়। তো ফার্স্ট আমরা এখানে রিলোড করবো, অ্যান্ড যে কার্ডটা আমরা আনছিলাম ওই কার্ডটা কিন্তু আমরা এখানে অ্যাড করবো। তো কার্ড অ্যাড করার জন্য জাস্ট আমরা এখানে পাকিস্তান ধরবো। ওকে, পাকিস্তান ইউএস ডলার ঢাকা এশিয়া যা আছে ডিফল্টে আমরা মেরা দিব। অ্যান্ড যে কার্ডটা আমরা এখানে নিয়েছিলাম জাস্ট কার্ডটা আমরা এখানে পেস্ট করে দেবো। ওকে, তারপর কার্ডে একটা নাম দিব, যে কোনো আমি একটা নাম দিলাম। আর কার্ডের সিবিসি দেওয়া লাগবে, তো সিবিসিটা আমি এখান থেকে কার্ড থেকে দেখা দেখা দিয়ে দিব। ওকে, অ্যান্ড ডেটটা আমি দিয়ে দেবো এখানে। তো তারপরে জাস্ট আমরা একটা সেভ কার্ডে ক্লিক করে দিব। ওকে, আরামসে আমরা কার্ডটা কিন্তু এখানে অ্যাড করে নেব। অ্যান্ড এই কার্ডটা কিন্তু আমরা কাজ করব। আর এটাতে 10টা কাজ হবে। আর 10টা কার্ড অবশ্যই আপনারা এখানে কান্ট্রি চেঞ্জ করে করবেন। যেমন আমি হচ্ছে 3টা করবো পাকিস্তান দিয়ে, 3টা করবো হচ্ছে বাংলাদেশ ইউজ দিয়ে। ওকে, আরামসে এইভাবে করবেন। আর দুই একটা কার্ড আপনার মিস যাইতে পারে, যেমন এটার মধ্যে আমি অ্যাড করে দেখেন, এটা কিন্তু আমার কি অ্যাড অ্যাকাউন্ট কি ডিসেবল করে নাই, ভালো করে দেখবেন, আমি কিন্তু পুরো ভিডিও লাইভেই করতেছি। ওকে, অ্যাড অ্যাকাউন্ট কিন্তু ডিসেবল করে নাই। জাস্ট আমরা এটাতে এখন কি একটা বুস্ট করবো। তো বুস্ট করার জন্য ফার্স্টে আমরা এখানে আসবো, আসার পর আমরা এখানে অ্যাড সেন্টারে যাবো। তো আমরা এখানে কিন্তু অ্যাডে আসলাম, আসার পর এখানে ক্রিয়েট এ নিউ অ্যাডে ক্লিক করবো। তো অ্যাড সাজানো কিন্তু আমি শিখাইছি, আর অ্যাড সাজানো কিন্তু বাচ্চারাও পারে, এটা কিন্তু আসলে অতটা শিখানো বা দেখানো আমার মনে পড়ে না, মানে ইয়া হয় না। জাস্ট আমি এখানে একটা নাম্বার ভেরিফাই কইরা অ্যাডটা সাজায় ভিডিওটা আমি আবার কি অন করতেছি। ওকে, তো সবাই একটু ওয়েট করেন। ওকে, আমরা কিন্তু পুরোপুরি আমাদের অ্যাডটা সাজায় নিছি। এখন জাস্ট আমরা এখানে পাবলিশ করে দিব। ওকে, পাবলিশ করে জাস্ট আমরা এখানে একটু ওয়েট করব, দেখি আমাদের অ্যাডটা হয়েছে কি হয় না। ওকে, তো আপনাদের অ্যাড হলে কী হবে আমি এটা বলে দিব। জাস্ট এখানে অ্যাড কিন্তু আন্ডার রিভিউ আসছে, মানে কি আমাদের অ্যাডটা চলতেছে। ওকে, জাস্ট আমরা এখানে একটু ওয়েট করব যে আমাদের অ্যাডটা কোন সময় ভালোভাবে চলে।
ওকে, তো জাস্ট আমরা একটু ওয়েট করবো এখানে। আর আমার নয়েজ আসতে পারে ভাই, বাসার আশেপাশে তো হয়তো নয়েজ আসতে পারে, আর আমি আসলে ভিডিও বানানোর সময় পেতেছি না জাস্ট এই নয়েজের কারণে। হয়তো আমাদের কিন্তু অ্যাড আসা পড়ছে, জাস্ট আমরা এখানে একবার রিলোড করব। যদি অ্যাড সঠিকভাবে চলে অবশ্যই আমাদের ডেট চেঞ্জ হবে, আর যদি না আসে তাহলে কিন্তু আমাদের ডেট চেঞ্জ হবে না। এখানে 30 তারিখ আছে, আজকে এটা হচ্ছে 12 তারিখ, সরি 13 তারিখ, আজকে 13 তারিখ কিন্তু ডেটটা আমাদের এখানে আসবে। অনেক সময় 12 তারিখ আসে, ওইটা প্রবলেম না। তো দেখেন এখানে অনেকে বলে ভাই দুইটা কি আসছে, তো দুইটা কি আসছে, দেখেন আমাদের কিন্তু কাজটা কিন্তু হয়ে গেছে। ওকে, তো ভাই বুস্টের মেথডটা সেম এরকমই, আপনারা এইভাবে কাজ করেন, আমি শিখিয়ে দিলাম, এভাবে কাজ করেন। ওকে, ইনশাল্লাহ কাজ হবে। আর এভাবে কাজ করলে ডেলি কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট ঢুকতেছে সবার, আশা করি। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক মারবেন, লাইক না মারলে কিন্তু সেটটা ভেঙে দিব। ওকে, তো আল্লাহ হাফেজ।